আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে যে কালো নটটা দেখতে পাচ্ছেন, এই নটটা আমরা কিনে আনছিলাম শনিবার তক্তেরতলা হাট থেকে দুইশো টাকা দিয়ে। আর এই মাদিটার সাথে আমরা এটাকে জোড়া দিছি। তো আগে কোনো দিন আমি লক্ষার সাথে দেশি কবুতর জোড়া দেই নাই, তো এটা জোড়া দেওয়ার পরে দেখলাম জোড়া নিয়ে নিছে। তো এই মাদিটা কিন্তু আমার খালাতো ভাইয়ের, এই এই বাচ্চাটার জন্য মূলত এই মাদিটা আনা হয়েছে। এই বাচ্চাটা মেল হইতে পারে, সম্ভাবনা আছে আর কি। যদি ফিমেল হয়ে যায় তাহলে তো ভাগ্য খারাপ। ওইটা ফিমেল হই, আমার খালাতো ভাইয়ের দুইটা ফিমেল হয়েছিল, সেজন্য একটা মেল কিনে দিয়ে আমি তার কাছ থেকে ফিমেলটা আনছি। আপাতত ডিম বাচ্চা করানোর জন্য এই দেশি কবুতর দিয়ে এদেরকে জোড়া দিছি। তো দেখলাম এরা জোড়া নিচে মোটামুটি ডিম দেওয়ার একটা ই করতেছে আর কি। তো এদের ডিম কেমন হয়, বাচ্চা ডিম তো সাদাই হবে আর কি বলতেছিলাম, ডিম জমে কিনা, বাচ্চা কীরকম ফুটে, ওইটার ভিডিও কিন্তু আমরা দিব। তো মাদিটার দেখেন শুধু নেজ কালো, কিন্তু আবার এই যে আমাদের ওইখানে যেটা ছিল ওইটা কিন্তু পুরা কালো। তো আলহামদুলিল্লাহ এই দুটো কিন্তু খুশিতে বসে আছে, আশা করা যায় খুব শীঘ্রই বাচ্চা ফুটে যাবে। তো লক্ষা কবুতরের আপডেট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন।